আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে এসেছি আবার একটি ক্ষুদ্র মৌমাছির ভিডিও দেখার জন্য। এই ক্ষুদ্র মৌমাছিটা আপনাদের খোলার পরে আক্রমণ করে এবং আপনারা কিভাবে এই আক্রমণ থেকে বাঁচতে পারবেন এবং মধুগুলো সংগ্রহ করতে পারবেন এবং বক্সগুলো দেখতে পারবেন। আসলে আমরা অনেকেই বলে থাকি মৌমাছি খুবই একটি শান্ত প্রাণী। হ্যাঁ, আসলে ভাই মৌমাছি একটি শান্ত প্রজাতির প্রাণী। দেখেন এই মৌমাছির বক্সটি আপনি যে কেউ চলে কামড় মারে, ফুল ফোটায় এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন বক্সটি খুলেছি তখন কোনো আক্রমণ করে নাই, কোনো কামড় দেয় নাই। মাছিগুলা উড়াউড়ি করতেছে ঠিক আছে, কিন্তু এটি কিভাবে এবং আমরা কিভাবে করি এটি আপনাদের আজকে বলবো এবং আজকে দেখাবো। প্যাকেটিং করে নিলে তারপরে আপনারা কিভাবে মধুগুলো খুলবেন। দেখেন প্যাকেটিং করে নেওয়ার পরে দিয়ে আমরা প্যাকেটিংটা অস্থি অস্থি করে সুন্দর করে কেটে নিব। নেওয়ার পরে দিয়ে আপনারা এই মধুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের বক্সে যে কোনো সময় এভাবে মৌমাছিগুলো আক্রমণ করে, তাহলে আপনারা বক্সগুলো যখন খুলতে চাইবেন তখন খুবই আলতোভাবে, খুবই হালকাভাবে মৌমাছিগুলোকে লাড়াচাড়া না দিয়ে অস্তে অস্তে এভাবেই আপনারা ফিতাগুলো তুলবেন এবং ফিতাগুলো তোলার পরে দিয়ে আস্তে আস্তে জাকিয়ে দিবেন, যেভাবে বেশি পরিমাণের মৌমাছিগুলো এলোমেলো না হয়। যখন বেশি পরিমাণের মৌমাছিগুলো এলোমেলো হবে তখন মৌমাছিগুলো কামড়াবে। এখন আপনারা বলবেন যে ভাই এখন আপনারা তো দেখতেছি হাতে গ্লাস, মাথায় টুপি এবং জ্যাকেট পরে নিয়েছেন, ভাই এখন তো শীতের সিজন, আপনারা অনেকেই জানেন শীতের সিজনে আমরা এমনি কাপড় চোপড় লাগিয়ে রাখি। এবং আপনারা অবশ্যই ফলো করেন, আমার হাতে গ্লাস থাকলেও আমার হাতের আঙ্গুলগুলো পরিষ্কার এবং মুখগুলো পরিষ্কার, সে জায়গায় কাপড় নাই, সে জায়গায় ইচ্ছে করলেই মৌমাছিগুলো ফুল ফোটাইতে পারে। কিন্তু এটা হলো একটু কৌশল। আপনারা মৌমাছি যখন খুলতে আসবেন তখন অবশ্যই আপনারা পাক শরীরে আসবেন এবং দেখেন এই ভাই কীভাবে মধুগুলো সংগ্রহ করি। প্যাকেটিং করার পরে দিই আপনারা প্যাকেটিং কেটে যে মেশিনগুলা আমি সবসময় ব্যবহার করি সেই মেশিন দিয়ে আপনারা এভাবে জাকি দিয়ে মধুগুলো খুলবেন। আসলে ভাই যে ক্যামেরাটা করেছে সে বুঝতে পারে নাই, সেজন্য শুধু খালি আমাকে দেখাইতেছে।
এবং আমিও বুঝতে পারি না যে ভিডিওটা এভাবে করেছে সে। আচ্ছা যাই হোক, আপনারা অবশ্যই আমার মধুগুলোর ভিডিওগুলা দেখেছেন কীভাবে আমি মধুগুলো খুলি, এভাবে মধুগুলো খুলবেন। আসলে এটাই বিষয় হলো কীভাবে আপনারা মৌমাছির কামড় থেকে বাঁচবেন সেগুলার কথা বলা আপনাকে বলবো এবং সেগুলো দেখে আপনারা করতে পারবেন। যখন আপনারা মৌমাছি প্রচুর পরিমাণে আওলাবেন তখনই আপনাকে আঘাত করবে। দেখেন আমি কিন্তু জাকি দেওয়ার পরে প্রচুর পরিমাণের মৌমাছি এলোমেলো হয়ে গেছে, কিন্তু তবেও আমাকে আঘাত করতেছে না, কারণ আমি সাবধান হয়ে সাবধানের সহিত মৌমাছিগুলা থেকে ফিতাগুলা বের করে নিচ্ছি, মধুগুলা সংগ্রহ করার চেষ্টা করতেছি। আর আপনারাও উড়াউড়ি করবেন না, এভাবেই যখন আপনারা মৌমাছিগুলো আঘাত করবে খুবই শান্ত হয়েই মৌমাছির বক্স থেকে ফ্রেমগুলো তুলবেন। এখন আপনাদের নাকে মুখে যখন মৌমাছিগুলো ত্যক্ত করবে আপনারা শ্বাস করেন, সেজন্য আপনাদেরকে আঘাত করে, কিন্তু আমি এগুলা করি না দেখি আমাকে আঘাত করে না। এবং আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মুখে অনেক মৌমাছিগুলা বসে গেছে। যখন এভাবে আপনাদের মুখে মৌমাছিগুলো বসে যাবে তখন আপনারাও এগুলা ফলো করবেন যে রানীটা এই জায়গায় বসে গেছে কিনা। যদি রানীটা বসে যায় তা আস্তে আস্তে করে রানীটা ঢুকিয়ে দিবেন। আর যদি এভাবেই বসে থাকার পরে দিয়ে আপনারা না দেখি আপনারা বক্সগুলো বন্ধ করে দেন এবং কুইঙ্গেটগুলো লাগিয়ে দেন, তখন রানীটা না ঢোকার কারণে রানীটা কিন্তু গাছে বসে যাবে এবং চলে যেতে পারে। এগুলো অবশ্যই ফলো করবেন। এবং আপনারা যদি এগুলা রানী না চিনেন তাহলে আমার ভিডিও থেকে রানীরা চিনে নিতে পারেন। চ্যানেলটি এই জন্য অবশ্যই বলবো আপনাকে সাবস্ক্রাইব করে মৌমাছির জগতে যে কোনো কাজ শিখতে পারবেন, দেখতে পারবেন। এবং কিভাবে আমরা মৌমাছিগুলি ধরে আনি সেগুলোও দেখতে পারবেন, ধরার পরে দিই বক্সে কীভাবে দেই সেটাও দেখতে পারবেন। এবং বক্সে দেওয়ার পরে দিয়ে আমরা কি খাবার দেই, কিভাবে খাবার দেই সে ভিডিওগুলোও আছে, আপনারা দেখতে পারবেন। এবং মৌমাছির কোন সময় কী রোগে আক্রমণ করতে পারে সেগুলোও দেখতে পারবেন এবং আপনারা শিখতে পারবেন। সেজন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং কিছু কমেন্ট করুন এবং ভালো লাগলে একটি লাইক করেন। কারণ অনেকেই দেখবেন যে ভাই আমার প্রতিটি ভিডিওতেই মোটামুটি ভালো পরিমাণের ভিউজ হয়, 400, 500, 1000, এভাবে 1000 থেকে 5000, 10,000, এভাবে 20,000, 50,000 ভিউ পর্যন্ত আমার ভিডিওতে আছে। কিন্তু আসলে ভাই এত ভিউ থাকার কারণেও আমার ভিডিওগুলো ভাইরাল হয় না, কারণ আপনারা ভিডিওটা ভালো লাগলেও একটি লাইক করেন না, আর খারাপ থাকলে তো করেনই না। এবং এই মৌমাছির ভিডিওগুলো কিন্তু সবাই দেখতে চায় না। দেখেন আমিও রানীটা ফলো করতেছি যে রানীটা এখানে আছে কি না, রানীটা থাকলে অবশ্যই ঢুকিয়ে দিতে হবে, কারণ নাহলে মৌমাছিটা আমার চলে যাবে।
এবং আপনাদের আগেই বলেছি, মৌমাছি জগতের যা কিছু প্রয়োজন সব কিছু আমার চ্যানেলে দেওয়া আছে। মৌমাছির বক্স বানানোর থেকে কুইন গেট বানানোর পর্যন্ত সবই দেওয়া আছে। এবং আপনারা যখন মৌমাছিগুলার মধুগুলো সংগ্রহ করবেন তাহলে পাশে পাশে আবার এই ফিতাগুলো দিয়ে দিবেন, না হলে আবার এক জায়গায় থেকে যখন যে ফিতাটা না খুলবেন সেই ফিতাটার মধ্যে আক্রমণ করবে, সেজন্য আপনাদেরকে একটু সমস্যা হবে, মাছির পরিমাণের হারটা বেড়ে যাবে, আওলানের হারটা বেড়ে যাবে, সেজন্য আপনাদেরকে কামড়াইতেও পারে। সেজন্য যে ফ্রেমটা আপনারা মধুগুলো সংগ্রহ করবেন সেই ফ্রেমটাই আবার লাগিয়ে দিবেন। সে বলে আজকে এ পর্যন্তই, আর কি বলবো আপনাদের বলার কিছু নাই, কারণ এই ভিডিওটা অনেকটি লং হয়ে গেছে, প্রায় 8 মিনিটের মতন হয়ে গেছে। আমি জানি এই ভিডিওটা বেশিরভাগ মানুষই দেখবে না। দেখেন এখনও এটার ফ্রেম খোলা বাকি রয়েছে, মোটামুটি ভালো পরিমাণের মধু হয়েছে, প্রায় 1.5 কেজির মতন মধু হয়েছে। তো যেহেতু আমরা বেশি পালি সেহেতু যদি 1 কেজিরও মধু খুলি তাহলে সবটি বক্স খুললে আমরা প্রায় 15-20 কেজি মধু হয়ে যায়। এভাবে আপনারাও পালতে পারেন, কারণ 20 কেজি মধু এখন বাজারে অনেক দাম। 20 কেজি মধু প্রায় 20,000 টাকা দাম, যেহেতু সিজন, এই সিজনে মধুগুলোর একটু দাম থাকে এবং মধুগুলো অনেকেই খাইতে চা।